আমরা মনে করি আমরাই জ্ঞানী মানুষ, আমাদের চাইতে অনেক জ্ঞানী মানুষ ছিল, তারা মরে গেছে। আমরা মনে করি আমরা খুব দামি মানুষ, ক্ষমতাধর মানুষ, খুব সম্পদশালী মানুষ, আমাদের চাইতে অনেক দামি মানুষ, ক্ষমতাধর মানুষ, সম্পদশালী মানুষ ছিল, তারা মরে গেছে। তারা শুধু মরে গেছে তা না, তাদের মৃত্যুটা কেমন হয়েছে, কি অবস্থায় আছে, ঘুরে দেখো, দেখলে বুঝতে পারবা কি অবস্থায় তাদের চলে যেতে হয়েছে। যখন এগুলি দেখবা তখন আর মনের ভিতরে এইটা জাগ্রত হবে না যে আসলে আমার যা হবে একটা কিছু হবে, হইলে হলো, না হলে না হলো, এরকম মনের ভিতরে জাগ্রত হবে না। প্রিয় হাজিরিন, আমাদের কাছে সবচাইতে পছন্দের, সবচাইতে গ্রহণযোগ্য ভালোবাসার কেন্দ্রবিন্দু মার্কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বানিয়েছেন। আমাদের কাছে মনে হয় আমার বাড়িটা আমার সবচাইতে বেশি আপন, মনে হয় কি না বলেন? মাদ্রাসার ছাত্র যারা আছে ছুটি দিলে এক দৌড়ে বাড়ি চলে যায়, বাড়িটা ওর কাছে অনেক আপন, ভালোবাসার জায়গা। মেয়েরা বিবাহের পর শ্বশুর বাড়ি কিছুদিন থাকে, থাকার পর বাবার বাড়ি যাওয়ার সময় যখন হয়ে যায় মাথায় কাজ করে না, কোন রকম গুছাইতে পারুক বা না পারুক বাবার বাড়ি দৌড় দেয়। ওইটা মহাব্বতের বাড়ি, ভালোবাসার জায়গা। কিন্তু তার মানে এইরকম না যে ওই বাড়ি থেকে কেউ বের হয় না, ওই বাড়ি চিরদিন থাকে, বিষয়টা এরকমও না। অর্থাৎ দুনিয়ায় বসে যে যেখানে ব্যবসা করে, চাকরি করে, অবস্থান করে, বসবাস করে, ওই জায়গার প্রতি তাদের একটা টান থাকে, মহাব্বত থাকে। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমরা কি সারা জীবন এখানেই ছিলাম? আমাদের আরও জগৎ ছিল। আমরা মাতৃগর্ভের ভিতরে ছিলাম, মায়ের পেটের ভিতরে ছিলাম দশ মাস সামথিং। আমরা রুহের জগতে ছিলাম শত শত বছর, লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর আমরা রুহের জগতে ছিলাম। তো মায়ের গর্ভের ভিতরে আমাদের একটা বাড়ি ছিল, মহাব্বতের জায়গা ছিল। রুহের জগতে আমাদের একটা মহাব্বতের জায়গা ছিল, একটা বাড়ি ছিল। বাড়ি না থাকলে আমরা কোথায় অবস্থান করেছি? রাস্তায় রাস্তায়। ওখানে একটা বাড়ি ছিল না, আবাসস্থল একটা ভূমি ছিল। ওখান থেকে দুনিয়ায় আসছি, এখানেও একটা আবাসস্থল আছে, একটা ভূমি আছে।
তো মাতৃভূমিতে দুনিয়ার জগতে বাড়িতে বসবাস করার কারণে এই বাড়ির মহব্বত আমাদের এত বেশি, এই বাড়ি ছেড়ে যদি কাউকে বলতে হয়, মানে বলা হয় যে চলো আমরা তাবলিগে যাই, যেতে চায় না। চলো আমরা একটু চরমোনাই যাই, যেতে চায় না। চলো আমরা এতেকাফে বসি মসজিদে যাই, যেতে চায় না। কেন? বাড়ির প্রতি মহাব্বত, বাড়ির প্রতি ভালোবাসা, বাড়ির জন্য মায়া লাগে, কষ্ট লাগে। অনেকে কান্নাকাটি করে জেলখানায় যখন যায়, বাড়ি ছেড়ে থাকতে হয়, অনেক কষ্ট হয়। এতটুকু যদি আমি বুঝাইতে পারি, যে জিনিসটা বলতে চাচ্ছি তা হচ্ছে আমাদের অনেক পুরাতন চেন চিরচেনা একটা জায়গা আছে, একটা দুনিয়ায় একটা আখেরাতে। কি চেনা বলেছি? সবাই বলেন, চিরচেনা। ওর চাইতে বেশি চেনার জায়গা আমাদের আর নেই। চিরচেনা একটা জায়গা। আমরা সকালেও, দুপুরে, রাতে, সন্ধ্যায়, ঘুমের ভিতরেও যেই জায়গাটির স্বপ্ন দেখি, চিরচেনা জায়গা একটা হচ্ছে দুনিয়ায়, একটা হচ্ছে আখেরাতে। দুনিয়ায় কি? দুনিয়ায় আছে মক্কা আর মদিনা। একজন ইমানদারের জন্য মক্কা মদিনাটা কত আপন, যে যায় নাই সে বুঝবে না, যে যায় নাই সে বুঝবে না। মক্কায় আমাদের বাড়ি, মক্কায় আমাদের ঘর, মক্কায় আমাদের বাড়ি, মক্কায় আমাদের ঘর। ওখানে আমাদের আব্বা ছিলেন, ওখানে আমাদের মা ছিলেন, ওখানে আমাদের পূর্বপুরুষরা ছিলেন, ওখানে আমাদের নবীরা ছিল, রাসূলরা ছিল, সবাই ওখানে ছিল। এই পৃথিবীতে মানুষের উৎপত্তি শুরু হয়েছে ওখান থেকে। এখানে আমরা আছি, থাকতে হয় তাই, থাকতে হয় তাই, সেই জন্য আছি। যেমন মাদ্রাসা কারোর বাড়ি না, বাড়ি আছে, বাড়ি থেকে মাদ্রাসায় কিছুদিনের জন্য আসে, কিন্তু ছুটি হলে সবাই কোথায় চলে যায়? বাড়ি চলে যায়। লেখাপড়া শেষ করে কোথায় চলে যায়? বাড়ি চলে যায়। ঠিক তদ্রূপ আমরা বাংলাদেশে আছি, এখানে আছি, কিন্তু আমাদের বাড়ি মক্কা, আমাদের বাড়ি মদিনা। আর এই বাড়িটা আসছে জান্নাতুল ফেরদাউস থেকে। সুবহানাল্লাহ। আচ্ছা, আজ পর্যন্ত আমি দেখি নাই, আমি দেখি নাই কোনো ব্যক্তি বাড়ি ছেড়ে আর এক জায়গায় যাচ্ছে। মনে করেন এই বাহির দিয়া ছেড়ে ঢাকা যাচ্ছে বা চিটাগাং যাচ্ছে কয়েকদিনের জন্য। আমি দেখিনি আজ পর্যন্ত কোনো মানুষকে বাড়ির দিকে ফিরে হাউমাউ করে কান্না করতে।
সে পাঁচতলা একটা বাড়ি করেছে, দুইতলা একটা বাড়ি করেছে, এই বাড়িটার ডিজাইনের দিকে তাকায়া, এই বাড়িটার শেপ ফর্মের দিকে তাকায়া বারবার কান্নাকাটি করতেছে, আমি দেখিনি। মায়া লাগে ঠিক আছে, কিন্তু হাউমাউ করে কান্নাকাটি করছে। আপনারা দেখছেন নাকি কোনোদিন? এই বাড়িতে যারা অবস্থান করে, বসবাস করে, মা আছে, বাবা আছে, স্ত্রী সন্তান আছে, হয়তোবা তাদের জন্য মায়া লাগে, তাদের কাছে যখন বিদায় নেয় তখন খারাপ লাগে, কিন্তু এই বাড়ির দিকে তাকায় বাড়ির জন্য কান্নাকাটি করতেছে এরকম কোনো মানুষ আমি দেখি নাই। কিন্তু আমাদের যে বাড়িটা আছে মক্কা মদিনা কাবা, যখন মানুষ ওইটার জিয়ারাতে যায়, সর্বপ্রথম যখন ওইটাকে দেখে, কালো গিলাফ দ্বারা আবৃত পাথরের একটা ঘর, ওইটা যখন সর্বপ্রথম কোনো মুমিন বান্দা দেখে, যত বড়ই পাপিষ্ঠ হোক, যত বড়ই জাহেল মার্কা লোক হোক, দেখার সাথে সাথে হাউমাউ করে ছটফট করে কান্নাকাটি শুরু করতে থাকে। আর এই কান্নাকাটিতে মন ভরে যায়, তৃপ্তিতে মন খুশ হয়ে যায়। সে কেমন যেন এটা বলতে থাকে, আমার বাড়ি ঘর আমি ফেরত পাইছি, আমার বাড়ি আমি চলে আসছি। সুবহানাল্লাহ। আর কিছু না, বাড়ি দেখে তৃপ্তি। ওইটা তো একটা ঘর নাকি আর কিছু? কাবা একটা ঘর না, বাইতুল্লাহ একটা ঘর না? আল্লাহর ঘর থেকে এমনভাবে চিৎকার করে কান্নাকাটি করতে থাকে, শুধু একটাই আওয়াজ যে আমি আমার বাড়ি ফিরে পেয়েছি, আমি আমার বাড়ি দেখতে পেরেছি, আমার বাড়ি আমি ফিরে চলে আসছি। সুবহানাল্লাহ। যখন কিছুদিন থাকার পর বারবার তাওয়াফ করে, একটা সময় বিদায় তাওয়াফের সময় হয়ে যায়, শেষ তাওয়াফ, বিদায় তাওয়াফ। আহারে, যেই ঘরটা বানিয়েছেন আমার আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। কি বানাইছেন সবাই বলেন? ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, এই জমিনে একটা ঘর, সর্বপ্রথম একটা ঘর আমি আল্লাহ তাআলা নিজে বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে ঘরটা বানিয়েছেন ফেরেশতার মাধ্যমে, সেই ঘরটার মোহাব্বত, ভালোবাসা, শেপ, তার দৃষ্টিনন্দন কত মধুর হতে পারে। দুনিয়ার কোনো মানুষ নিজের চোখ দিয়ে যদি ওটা না দেখে, কেউ কোনোদিন কল্পনা করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। এবছর, প্রত্যেক বছর তো হজের মৌসুমে বাইতুল্লাহর গেলাফ পরিবর্তন হয়, একটা গেলাফ কাভার এবছর হয়েছে হজের পর মুহাররমের পহেলা তারিখ, আমরা ওখানেই ছিলাম।
একটা বাইতুল্লাহর একটা গ্লাফের ওজন চোদ্দ শত কেজি, সুবহানাল্লাহ বলেন। চোদ্দশো কেজি একটা গ্লাফের ওজন। কালো রেশমি সুতার বুননে যে গ্লাফটা তৈরি, একশত বিশ কেজি স্বর্ণ দিয়ে সুতা বানায়া তাই দিয়ে কোরআনের আয়াতগুলো খচিত খচিত করে বাইতুল্লাহর গিলাফে লেখা। সত্তর কেজি রূপা দিয়ে সুন্দর করে কিছু ফুলের মতো সুন্দর করে আঁকিয়ে দেওয়া। আপনারা বলবেন যে হুজুর এটার মর্ম কি? সোনার প্রতি রূপার প্রতি মানুষের যে আকর্ষণ, বাইতুল্লাহকে আল্লাহ তাআলা যত বেশি আকর্ষিত করেছে একজন মুমিনের চোখের হৃদয়ের শীতলকারী হিসাবে, পৃথিবীর সব স্বর্ণ সব রূপা এক জায়গায় করলেও হাজার কোটি ভাগের এক ভাগ হবে না, হবে না, হবে না। বাইতুল্লাহর প্রতি যখন মুহাব্বতে বান্দার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বান্দার কলিজার ভিতরে গুনাহের যত মরিচা থাকে সব মরিচা ধুয়ে মুছে সাফ করে দেয়। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহ জিয়ারত তৌফিক দান করুন, সকলে বলি আমিন। মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ, এই আলোচনা কোরআন কারিমে আছে না নাই? কথা বলেন। বাইদ্যার কথা আছে নাকি কোরআনে? ফকিরহাটের কথা, বাগেরহাটের কথা? কোরআনে যেই জায়গাটার আলোচনা করা হয়েছে ওই জায়গাটার মর্মার্থ, ভালোবাসা, মহাব্বাত, দাম, মূল্য পৃথিবীর যে কোনো জিনিসের চাইতে কম না বেশি? কত বেশি কল্পনা করা যায়? কল্পনাই করা যায় না। এই মসজিদে আসছেন, মুয়াজ্জিন ডেকেছে আপনাকে। কে ডেকেছে? হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কে ডাকছে? কথা বলেন। মুয়াজ্জিন ডাকছে। আলহামদুলিল্লাহ মসজিদে এসে আপনারা হাজির। আপনাকে যে বাইতুল্লাহ যেতে হবে, ওখানে যে যায় বান্দা, ওখানে কে ডাকে বলেন তো? কথা বলেন, কথা বলেন, কে ডাকে?
আমরা যখন ক্লাসে হাজিরা নেওয়া হয়, রোল নাম্বার এক, দুই, তিন, তখন ছাত্ররা কি বলে? মাদ্রাসায় সাধারণত বলে লাব্বাইক। কি বলে বলেন? এক লাব্বাইক, দুই লাব্বাইক, তিন লাব্বাইক। তার মানে কি? আমি হাজির। স্যার আপনি আমার নামটা স্মরণ করেছেন, আপনি আমার রোল নাম্বার স্মরণ করেছেন, আমি হাজির। লাব্বাইক মানে আমি হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, ওয়াযিন ফিন্নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামির ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরে বান্দাকে নিজে ডাক দিচ্ছেন, আসো আমি মুয়াজ্জিন হয়ে গেলাম, সব মানুষকে আমি তোমাদেরকে ডাক দিচ্ছি যে আসো। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকের গুরুত্ব বুঝে ওখানে চলে যায়, তারা বলতে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সুবহানাল্লাহ। আল্লাহ তুমি ডাক দিয়েছো, আমি তোমার ডাকে হাজির। তুমি ডাক দিয়েছো আল্লাহ, আমি তো আর থাকতে পারি নাই। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি হাজির তোমার ডাকে, তোমার কোনো শরীক নাই। যেভাবে তুমি ডেকেছো আমি সেইভাবে তোমার ডাকে হাজিরা দিতে চলে এসেছি। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সব প্রশংসা, সকল রাজত্ব একমাত্র তোমার জন্য, লা শারীকা লাক, তোমার তো কোনো শরীক নাই। লাব্বাইক, আল্লাহ আমি তোমার ডাকে হাজির। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের যারা ছাত্র না, আল্লাহর ঘরের যারা অংশীদার নাই, সে কেমনে হাজির দেবে, কেমনে হাজির বলবে? সম্ভব নাকি? এই মাদ্রাসার ক্লাসে যারা ভর্তি হয় তারাই তো শুধুমাত্র শিক্ষকের রোল কলের আশা করতে পারে, তারাই বলতে পারে লাব্বাইক ওস্তাদ, roll number one two three লাব্বাইক প্রেজেন্ট। কিন্তু যার এখানে নাম নাই, ওর নাম জীবনেও বলা হবে না, আর ও জীবনে কোনোদিন ক্লাসে যেয়ে লাব্বাইকও বলবে না, হাজিরও বলবে না, ঠিক কি না? যদি আপনার মনের ভিতরে এই ফিলিংস না আসে, আপনিও মনে করে নিয়েন যে আপনার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দাদের খাতায় নাই, যেই কারণে আল্লাহ আপনাকে ডাকছে না আর আপনিও লাব্বাইক বলতে পারছেন না। আমি আপনাদেরকে নিরুৎসাহিত করার জন্য কথাটা বলি নাই, বলেছি এইটা বাস্তবিক পক্ষে মক্কার সেই অনুভূতি আমাদের ম্যাক্সিমাম লোকের ভিতরে নাই। আমি দেখেছি এখন এই অনুভূতিটা কিভাবে আসতে পারে? একজন এখানে দাঁড়ায় বলবেন, হুজুর বিশ্বাস করেন আমার মনের ভিতরে খুব ইচ্ছা আছে আমি হজ করতে যাব, আমি মক্কায় যাব, মদিনায় যাব, মনের ভিতরে খুব ইচ্ছা। আসলেই তাই, আসলেই তাই, মনের ভিতরে ইচ্ছা। তো আপনার মতো আরেকজনের ইচ্ছা আছে যে আমি মাদ্রাসায় শিক্ষক নাম ডাকবে, আমি হাজির বলবো, হাজির বলবো, লাভদায়িক বলবো। এর জন্য তো আপনার মাদ্রাসায় এসে নাম লিখাইতে হবে, বই কিনতে হবে, খাতা কিনতে হবে, চক সিলেট নিতে হবে, ক্লাসের একজন ছাত্র হতে হবে, হয়ে তারপরে ভদ্রতার সহকারে মাথা নিচু করে ক্লাসে বসতে হবে। তারপরে আপনার নামটা ওখান থেকে রোল কল করা হবে, আপনি লাভবাহিক বলতে সুযোগ পাবেন। আপনার ইচ্ছা থাকলে তো হবে না, ঠিক কি না? আপনি এখান থেকে মক্কা মদিনায় যাবেন, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে, এখান থেকে সেই মক্কায় যাবেন, সাড়ে ছয় হাজার কিলোমিটার, লক্ষ লক্ষ টাকা খরচ, অনেক সময় নিয়ে অনেক কষ্ট করে ওখানে যাওয়ার ইচ্ছা আপনার খুব, কিন্তু বাড়ি আপনার এই যে আজান হইলে মসজিদে আসতে পারেন না। যে ইমান, যেই ভালোবাসা, যেই ভর্তি আপনাকে বাড়ি থেকে টেনে এনে মসজিদে আনতে পারে না, ওই ইমান আপনারা কিভাবে মক্কায় নেবে বলেন তো? মক্কায় যাওয়া সহজ না মসজিদে আসা সহজ? আহ বোঝেন না আপনারা, কিচ্ছু বোঝেন না। মক্কায় যাওয়া সহজ নাকি মসজিদে এসে নামাজ পড়া সহজ? তা মসজিদেই তো আপনি আসেন না, আপনি মক্কায় যাবেন, এটা ইবলিস শয়তানও বিশ্বাস করে না। আপনি যে বলেন আমি মক্কায় যাবো, মদিনায় যাবো, হজ করার ইচ্ছা আছে, ভুয়া ভাওতাবাজি, মিথ্যা কথা। এই স্বপ্ন আপনাকে ইবলিস শয়তান দেখা, ইবলিস শয়তান দেখা। হজের সফরে এই কথাটার একটা চমৎকার উদাহরণ দিয়েছেন একজনে। আজকে আপনাদের সাথে নসিহাত ছাড়াই কিছু কারগুজারি শোনাচ্ছি আর কি। চিড়া পানি দিয়ে যদি কেউ চিড়া ভিজায়, চিড়া ভেজে না? কথা বলেন, ভেজে। পানি দিয়ে চিড়ে ভিজাইলে চিড়ে ভেজে। এখন মনে করেন যে প্রস্রাব করে কেউ চিড়া ভিজাইছে, চিড়া ভেজবে কি না? ওই চিড়া খাবে কেউ? কথা বলেন। স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হবে। কি পরিণত হবে? দুঃস্বপ্নে পরিণত হবে। মক্কা মদিনার মহাব্বাত, আপনার ওখানে যাওয়ার ইচ্ছা থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে এসে হাজিরা দিয়ে তারপরে যদি আপনি মক্কা মদিনার স্বপ্ন দেখেন, এই স্বপ্নটা হবে হচ্ছে আপনার পানি দিয়ে চিড়ে ভিজায় খাওয়ার মতো। আর নামাজ পড়বেন না, মসজিদে আসবেন না, শরীয়তের হুকুম মানবে না, আপনি মক্কা মদিনার স্বপ্ন দেখবেন। ওই প্রস্রাব দিয়ে চিড়ে ভিজাইলে যেমন ওইটা কেউ খায় না, আপনার স্বপ্নটা ঠিক ওই রকম। ভাষাগত কষ্ট পাইলে আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন। আপনি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য।